নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলার পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। কালকে বিএসএফ এর বিরুদ্ধে খেলতে নামবে Mohun Bagan. প্রথম ম্যাচেই তারা মোহামেডানকে হারিয়ে 3 পয়েন্ট পেয়েছে। এরপর তাদের লক্ষ্য বিএসএফ এর বিরুদ্ধে জয় তুলে নেওয়া। কিন্তু শুধু জয় তুললে হবে না, বিএসএফকে কিন্তু বড় মার্জিনে হারাতে হবে। তার কারণ এর আগের ম্যাচেই বিএসএফকে 8-1 গোলে পর্যদস্ত করেছে কিন্তু ডায়মন্ড হারবার এফসি। সুতরাং কালকের ম্যাচে Mohun Bagan এর লক্ষ্য শুধু জয় নয়, বড় মার্জিনে হারাতে হবে। কারণ শেষ ম্যাচটা কিন্তু ক্রুশিয়াল এই গ্রুপ পর্বে, ডায়মন্ড হারবার বনাম Mohun Bagan ম্যাচ। তো কালকের ম্যাচের আগে আজকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন Mohun Bagan হেড কোচ হোসে মলিনা এবং টম আলড্রেড। কয়েকদিন আগে কলকাতায় এসে Mohun Bagan ট্রেনিংয়ে তিনি যোগ দিয়েছেন। সুতরাং আজকের প্রেস কনফারেন্সে কি কি বললেন টম আলড্রেড এবং হোসে মলিনা, সেই নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে হোসে মলিনা, তিনি কিন্তু ডাবল চ্যাম্পিয়ন দলের হেড কোচ। এবারও তার থেকে কিন্তু এক্সপেকটেশন থাকবে, আরও বেশি এক্সপেকটেশন থাকবে। তার মানে গতবার তিনি দুটো ট্রফি দিয়েছেন দলকে, এবার সমর্থকদের এক্সপেকটেশন থাকবে তিনি যেন দলকে 3টে ট্রফি দেয়। আর সেটার জন্য ডুরান্ড কাপ থেকে কিন্তু ট্রফি জেতা শুরু করতে হবে কোচ হোসে মলিনাকে। আর তিনি আজকের প্রেস কনফারেন্সে সেই বার্তাটাই দিলেন যে অবশ্যই Mohun Bagan চ্যাম্পিয়ন টিম, সবসময় প্রেশার থাকে, এক্সপেকটেশন থাকে, আর এবারও কিন্তু অন্যরকম হবে না, এবারও সমর্থকদের এক্সপেকটেশন থাকবে। গতবার Mohun Bagan ডুরান্ড কাপে রানার্স আপ হয়েছিল, এবার তার লক্ষ্য এবার ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হওয়া কিন্তু লক্ষ্য কোচ হোসে মলিনা, সেই বার্তাটা তিনি দিয়ে দিলেন। আইএসএল নিয়ে আপনারা সবাই জানেন একটা অনিশ্চয়তা রয়েছে, কিন্তু কোচ হোসে মলিনা সেটা নিয়ে চিন্তা করতে চান না, বরং তিনি আপাতত হাতে যে দুটো টুর্নামেন্ট রয়েছে, ডুরান্ড কাপ এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2, সেইটাই তিনি মাথায় রেখে এগোতে চান। আইএসএল নিয়ে তারও অবশ্য ভাবার কথা নয়, কারণ তার হাতে কিছু নেই, ফুটবলারদের হাতেও কিছু নেই, পুরোটাই ডিপেন্ড করছে আইএসএল এর কর্তৃপক্ষ, এআইএফ এর কর্তৃপক্ষ এবং এফএসডিএল এর কর্তৃপক্ষের উপর, সুপ্রিম কোর্টের উপরেও ডিপেন্ড করে রয়েছে পুরো ব্যাপারটা। সুতরাং কোচ হোসে মলিনা সেই সমস্ত কিছু নিয়ে চিন্তা না করে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর জন্য ডুরান্ড কাপটাকে প্রিসিজন হিসেবে ব্যবহার করতে চায় কিন্তু Mohun Bagan, সেই বার্তাটাই তিনি দিলেন আজকের প্রেস কনফারেন্সে। এরপর যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে regarding the availability of Alberto Rodriguez and Tom Aldred. কালকের ম্যাচে কি আমরা বিদেশি ডিফেন্সিভ ডুও দেখবো? তার মানে টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেজ যারা সবেমাত্র Mohun Bagan ট্রেনিংয়ে যোগ দিয়েছেন, তারা কতটা ফিট রয়েছে? কোচ হোসে মলিনা বললেন যে তারা কিন্তু তৈরি রয়েছে। আর তিনি এটাও বললেন যে এক সপ্তাহ সবে ট্রেনিং করেছে, যদি গোটা দলকে আপনারা দেখেন এক সপ্তাহের একটু বেশি ট্রেনিং করেছে, কিন্তু কেউ এক সপ্তাহের একটু বেশি ট্রেনিং করে সম্পূর্ণ 90 মিনিট ফিট কেউই থাকে না। কিন্তু বাকি দলের থেকে অনেকটা বেটার জায়গায় রয়েছে Mohun Bagan, কারণ লাস্ট ম্যাচে আমরা দেখেছি 10 জন ফুটবলারকে কিন্তু 90 মিনিট খেলতে। সুতরাং সেখান থেকে পরিষ্কার যে Mohun Bagan কতটা ফিট রয়েছে একেবারে সিজনের শুরুতে। অ্যালবার্টো এবং টম তাদেরকে কি খেলাবে এক্ষুনি সেটা নিশ্চিত করেননি কোচ হোসে মলিনা, কিন্তু বললেন তারা কিন্তু তৈরি রয়েছে, কারণ Mohun Bagan ট্রেনিংয়ে যোগ দেওয়ার আগে তাদের দেশে তারা নিজেদের ফিজিক্যাল ট্রেনিংয়ে জোর দিয়েছে, প্রায় 2-3 সপ্তাহ তারা নিজেরা প্র্যাকটিস করেছে। টম আলড্রেড সেটা জানিয়ে দিয়েছেন। টম আলড্রেড যখন তিনি এসেছিলেন প্রেস কনফারেন্সে, তিনি বলেছেন তিনি এর আগে 6 থেকে 7 সপ্তাহ মতো নিজের ফিজিক্যাল ট্রেনিং করেছেন। সুতরাং তারা অনেকটাই তৈরি হয়ে এসেছিলেন এবং এখানে এসে দলের সাথে মানিয়ে নেওয়াটাই তাদের কিন্তু প্রধান লক্ষ্য হবে, এমনটাই জানালেন হোসে মলিনা। এবার আসবো সাহাল আব্দুল সামাদ অ্যান্ড মানভীর সিং। তারাও সদ্য, সাহাল আব্দুল সামাদ তিনিও সদ্য ট্রেনিংয়ে যোগ দিয়েছেন, কিন্তু মানভীর সিং এর একটা চোট ছিল, সে কারণে গত ম্যাচটা তিনি মিস করেছেন। কোচ হোসে মলিনা আজকের প্রেস কনফারেন্সে জানালেন যে হ্যাঁ, মানভীরের চোট ছিল ঠিকই, মানভীর কিন্তু রিকভার করে গেছে, পুরো 90 মিনিট ফিট সেটা কিন্তু বললেন না কোচ, কিন্তু মানভীর নিজে চেষ্টা করছে পুরো ম্যাচ ফিট হওয়ার। কিন্তু কোচ একটা হিন্ট দিলেন, একটা ইন্ডিকেশন দিলেন যে কালকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল মানভীর সিং। এবার মানভীরকে প্রথম একাদশে দেখা যাবে সেইটা পরিষ্কার হবে আজকের ট্রেনিংয়ের পর। আজকের ট্রেনিংয়ের পর অবশ্যই আপনাদের জন্য একটা প্রতিবেদন থাকবে RevSportz বাংলার পর্দায়, সেখানে আপনারা সকলেই জানতে পেরে যাবেন। সুভাশিষ বোসকে নিয়ে একটা চিন্তার খবর। সুভাশিষ বোস ঠিক কদিন মাঠের বাইরে থাকবে সেই নিয়ে, মাঠের বাইরে বলা ভুল, মানে কবে ম্যাচ ফিট হবে সেই নিয়ে একটা ধোঁয়াশা। তিনি এখন টিমের সাথেই ট্রেনিং করছেন, কিন্তু তিনি Football বুট পরে ট্রেনিং করছেন না, তিনি কিন্তু নর্মাল স্নিকার পরে ট্রেনিং করছেন, দলের সাথে রিহ্যাব করছেন। তিনি এখনও বল পায়ে অনুশীলন শুরু করেননি, তিনি এখনও সেই চোট থেকে রিকভার করছেন। কোচ হোসে মলিনা জানালেন যে তিনি ঠিক কবে অ্যাভেলেবেল হবে সেটা তিনি এখনও পরিষ্কার জানেন না, ডাক্তারের সাথে তিনি কনসাল্ট করবে, তিনি সেই আপডেটটা দেবেন, এমনটাই তিনি জানালেন। বলা যেতেই পারে যে গ্রুপ স্টেজে যে দুটো বাকি ম্যাচ রয়েছে, বিএসএফ এবং ডায়মন্ড হারবার এফসি, এই দুটো ম্যাচে পাওয়া যাচ্ছে না সুভাশিষ বোসকে, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। সুতরাং Sahal Abdul Samad, Manvir Singh, Subhasish Bose, Alberto Rodriguez and Tom Aldred, এই পাঁচজনের নিয়ে আপডেট আপনারা পেয়ে গেলেন। বিএসএফ নিয়ে কোচ হোসে মলিনা হালকা একটু রিসার্চ করেছেন। তিনি তাকে যখন জিজ্ঞেস করা হলো যে ডায়মন্ড হারবার যে ম্যাচে বিএসএফকে 8-1 গোলে পর্যদস্ত করেছে সেই ম্যাচটা কি তিনি দেখেছেন, তিনি বললেন পুরো ম্যাচ দেখার সুযোগ হয়নি তার, কিন্তু তার অ্যানালিস্ট, দলের অ্যানালিস্ট তার জন্য কয়েকটা ক্লিপ তৈরি করে দিয়েছিলেন, সেই ক্লিপগুলো তিনি দেখে তিনি অবশ্যই বললেন যে হ্যাঁ, একটা ফারাক আছে বিএসএফ এর মধ্যে, বিএসএফ এর সাথে Mohun Bagan এর একটা ফারাক রয়েছে অবশ্যই। Mohun Bagan এর জন্য কাজটা ঠিকই খুব একটা কঠিন হবে না, কিন্তু কালকের ম্যাচে কিন্তু গোল সংখ্যাটা বাড়িয়ে নিতে হবে Mohun Bagan এ। সুতরাং সেইটা মাথায় রেখেই কিন্তু কোচ মলিনা কালকে দল নামাবে কালকের ম্যাচে। তো আর কি কি বললো Mohun Bagan এর হেড কোচ হোসে মলিনা, চলুন শুনে নেই।
The difference between last, in terms of last season was similar in terms of I came here last season with the first match of Durand Cup already played. We started with the second one. We didn't play the third one because it was against East Bengal and was suspended because security problems, if you remember, and I have some time in that moment to work with the players. It's not too much time to train with the players with Durand Cup. It's true that this year we know, I know them, they know me. No, only two new players, Kiyan and Abhishek right now. Really good players. I hope they can understand our philosophy Quick, right? Fast. And the rest of the players know how we want to play, what we want to do. Of course, they are not in full fit right now, but okay, we have that matches to prepare in the fit too, in the physical, the physique, will help us to improve too. And okay, it's not bad. It's a new chance to win a trophy. We are going to try. We are going to do our best. And last season we were runner-ups. Let's see. Hopefully we can win this year. I'm always prepare the matches in the same way. Doesn't matter where, doesn't matter the stadium, the pitch, no problem. And then tomorrow we'll be to the stadium. Try our best and try to win. Nothing more. Doesn't matter where. No, no, no. I think Subhas still has time to recover. I don't know how long. You have to talk with the doctor. But I think it's not in a next week he can start. No, no. I think it's longer. Will take longer. The preparation last season, Durand Cup was our preparation for ISL and Champions League too, because we had to play Champions League too. And this season is the same. Let's see what happens with ISL, but it's our preparation, matches preparation for ISL, Champions League 2, ACL, Champions League 2, and hopefully for ISL. Let's see. The team is not full fit right now because the players came start training maybe 10 days ago, something like that. Some of the players starting 3 days ago. Manvir, Sahal, Tom. Then the fitness is not really good, but it's not bad to play that kind of matches. The rest of the teams are not better than us in terms of physique, because it could be similar. Then that is not a problem that cannot be excused to don't have a good match. Right?
এরপর আমরা চলে আসবো টম আলড্রেড কি কি বললেন আজকের প্রেস কনফারেন্সে। গত মরশুমে টম আলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেজ কত প্রশ্নের সম্মুখীন না হতে হয়েছে এই ডুয়োকে গত মরশুমে, কারণ তাদের একটু সময় লেগেছিল সেটেল হতে, কিন্তু একবার যখন সেটেল হয়ে গেল তারা আইএসএল এর one of the best defensive duo হিসেবেই শেষ করেছিল। টম আলড্রেড পরিষ্কার আজকে জানালেন আজকে প্রেস কনফারেন্সে যে গত মরশুমে ঠিকই আমাদের একটু সময় লেগেছিল বোঝাপড়াটা তৈরি হতে, সেই কানেকশনটা বিল্ড করতে, কারণ আমরা একেবারে নতুন, প্রথমবার আমরা একসাথে খেলছিলাম, কিন্তু এইবার আশা করি আমাদের আর সেইটা অসুবিধা হবে না। যদিও আমাদের সবে মাত্র আমরা দুজন ট্রেনিংয়ে যোগ দিয়েছি, আর কয়েকদিন একসাথে ট্রেনিং করলেই আমাদের মধ্যে সেই বোঝাপড়াটা আবার ফিরে আসবে, খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। টমের থেকে যেটা সব থেকে বড় স্টেটমেন্ট ছিল সেটা হচ্ছে তার এতটাই ডেডিকেশন লেভেল যে তিনি কলকাতায় আসার আগে তার দেশে 6 থেকে 7 সপ্তাহ মতো নিজেই ট্রেনিং করেছেন, জিমে সময় কাটিয়েছে, ট্রেনিং গ্রাউন্ডে সময় কাটিয়েছে, তো সুতরাং একেবারে ফিট হয়ে এসেছেন। কারণ তিনি মনে করেন যে তিনি সবসময় ফিজিক্যাল ট্রেনিংয়ের মধ্যে থাকতে ভালোবাসেন, ফিট থাকতে ভালোবাসেন, যদি না থাকে তার কনফিডেন্স থাকে না, সেটাই তিনি জানেন না। সেই কারণেই ফিজিক্যাল ফিটনেস নিয়ে অনেকটা কাজ করেছেন এই ভেকেশনে, তারপর তিনি কিন্তু Mohun Bagan ট্রেনিংয়ে যোগ দিয়েছেন। কালকের ম্যাচে কি টম আলড্রেড খেলবে সেইটা টম আলড্রেড নিজে ঠিক করতে পারবেন না, সেটা কোচ মলিনা ঠিক করবেন। কিন্তু টম আলড্রেড জানিয়ে দিলেন আজকের প্রেস কনফারেন্সে যে তিনি তৈরি রয়েছেন কালকের ম্যাচে খেলতে এবং তিনি মুখিয়ে রয়েছেন যতটা তাড়াতাড়ি সম্ভব Mohun Bagan এর জার্সি গায়ে ম্যাচ খেলতে নামতে। আর কি কি বললেন Mohun Bagan ডিফেন্ডার, চলুন শুনে নেব।
Last year you also in the start of the first.
Yes, last year I played very quick, but at least this year I've been able to train a few days before playing. So, no, yeah, I don't know if I'm playing tomorrow, but yeah, I feel ready enough to get some minutes for sure. And yeah, we'll see if I play. But yeah, looking forward to start the season. And yeah, the training's been good the first couple of days. So yeah, excited for the new season. Probably like 6 to 8 weeks ago, I start training, just getting my body moving. I'm quite big, so I need to get moving. If I do nothing for too long, I don't want the body to maybe seize up, I don't know. But I'm just one of those people who mentally have to kind of keep training and keep active. So I like to do this. I enjoy training. So yeah, it keeps the body going. Comes together now. We know each other, obviously both on and off the pitch. So we have that understanding, which is what obviously good partnerships do. So yeah, we just continue to work on the training pitch, and if we work on the training pitch, we should get success on the pitch as we did last season. Yeah, and obviously first game of Durand Cup, so it's exciting to get the season started, and looking forward to another good season. It's been a long off season, but yeah, fit and ready to go. And yeah, ready, fit and ready to go.
No, you approach every game the same for me, whether you're playing in the cup final or whether you're playing in a regular league match or this game tomorrow, Durand Cup, every game is just as important. So, yeah, we'll just plan as normal. And, yeah, look, like I say, just ready to go, really. Every opponent we respect because that's how you should be in football. So, yeah, we'll train today and obviously ready to go for tomorrow.